ব্যক্তি মানুষের সৈনিক বলে আমি মনে করি না কারণ যেখানে তৃণমূল দলের সর্বোচ্চ নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমার তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে বারবার বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন পরিষ্কার ভাষায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন এস এর ব্যাকডোর হচ্ছে এনআরসি যে এনআরসির জন্য দু হাজার এগারোর প্রাক্কালে মুখ্যমন্ত্রী মানন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঘিনী বাংলার মা গর্জে উঠেছিলেন এবং সারা ভারতবর্ষে এনআরসি করতে পারেনি বিজেপি সরকার সেই এনআরসির আবার করতে চলেছে আপনারা দেখুন আমরা বারবার বলেছি এনআরসি শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের জন্য নয় হিন্দু সম্প্রদায়ের জন্য বটে তার প্রমাণ পাচ্ছেন আসামে এনআরসি করেছিল লক্ষ লক্ষ হিন্দু সম্প্রদায়ের মানুষ Detention ক্যাম্পে ছিল বাংলা এসআর চালু করতে গিয়ে চার জনের মৃত্যু হলো এসএ এর আতঙ্কে তারা প্রত্যেককে হিন্দু একজনও মুসলিম নয় দু সালের আগে তারা ভোটার নয় তর্কে খাত্রে মেনে নিলাম আমি কিন্তু দু সালে তারা তো ভোট দিয়েছে তাদের ভোটেই তো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হয়েছে এমপি হয়েছে তাহলে আগে উচিত তাদের অত্যাগ করা যাদের ভোটে তারা এমপি হলো কেন্দ্রের মন্ত্রী হয়েছে যারা এসআইর পক্ষে রায় দিচ্ছে আর এস হওয়া উচিত আমরা কোনো সময়ের জন্য বলিনি এস আর হওয়া উচিত নয় কিন্তু দু হাজার একুশে নির্বাচন থেকে দু নির্বাচন অনেকটা সময় ছিল তখন কেন করলো না দু হাজার ছিল পরেই নির্বাচনে কেন আসার করলো না কেন সামনে ছাব্বিশে নির্বাচন মাত্র কয়েক মাস বাকি এর মধ্যেই কেন এই এসে আর সময়টা কোথায় সময়টা নেই এই কম সময়ের মধ্যে কি করে প্রত্যেকটি ভোটারকে তাদের প্রুফ দিয়ে প্রমাণ করতে হবে যারা ভারতবর্ষের বৈধ ভোটার কিনা যারা কর্মসংস্থা যে অন্য রাজ্যে তাদেরকে ফিরে আসতে হবে না তাদের ভোটার লিস্টের নাম থেকে বাদ দিয়ে হবে এটাই বিজেপির চক্রান্ত আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় তিন ঘন্টা ধরে এই বাংলার আঠেরো হাজার মামাটি মানুষের সৈনিকদের নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছেন তিনি পরিষ্কার বলে দিয়েছেন আমাদেরকে কোন দলের সমর্থক দেখার প্রয়োজন নেই সে বিজেপি কে ভালোবাসে না কংগ্রেসকে ভালোবাসে না সিপিএম কে ভালোবাসে না তৃণমূলকে ভালোবাসে দেখার প্রয়োজন নেই প্রত্যেকটি নাগরিক যেন তার ভোটাধিকার অধিকার প্রয়োগ করতে পারে সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে প্রত্যেকটি নাগরিক যেন তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে সেটা আমাদের সুনিশ্চিত করতে হবে প্রত্যেকটি ভারতবর্ষের নাগরিকের বাংলা নাগরিকের যেন সাংবিধানিক অধিকার সে প্রয়োগ করতে করতে পারে সেটা আমাদের হবে সেটাই আমরা করছি তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জেলার যে একশো সাতষট্টি গ্রাম পঞ্চায়েত আছে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত একটা করে ক্যাম্প তৈরি করা হবে প্রত্যেকটি বিধানসভায় একটা ক্যাম্প তৈরি করা হবে এবং প্রত্যেকটি জনপ্রতিনিধি শুরু করে শাখা সংগঠনের যার নেতৃত্ব আছে তারা সকলে উপস্থিত থাকবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে স্বভাবতই এই বিষয়গুলো যাদের মাথায় নেই যারা এই বিষয়গুলো উপলব্ধি করতে পারছে না যে এসআইআরের নাম করে যারা পরিযায়ী শ্রমিক কর্মসংস্থানের জন্য পরিবারের মুখে দুবেলা দুমুঠো খাবার জোগানোর জন্য যারা অন্য রাজ্যে গেছে অন্য দেশে গেছে তারা সঠিক সময়ে পৌঁছাতে পারবে না এই কম সময়ের মধ্যে আসতে পারবে না তাদের নামগুলো বাদ চলে যাবে এটা সঠিক নয় এটা বিজেপির চক্রান্ত এটা যারা উপলব্ধি করতে পারছে না তারাই এসে পক্ষে কথা বলছে আমার মনে হয় যারা এসআর পক্ষে কথা বলছে তারা ঠিক বলছেন না হয়তো প্রকারান্তরে তারা এনআরসি চাইছেন তারা এসআর চাইছেন আর আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাঘিনী বাংলার মা বঙ্গজননী এবং আমার দলের সেনাপতি যুবক সমাজের নয়নের মনে অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন যে এ সাহেবের পক্ষে আমরা নয় এ সাহেবের বিপক্ষে আমরা অনেকবার এই বাইট দিয়েছেন এবং আমাদেরকে সকলকে সংঘবদ্ধভাবে একত্রিত হবে আলাপ আচার সাপেক্ষে এই সাহেবের মোকাবিলা করার কথা বলেছেন আমরা মোকাবেলা করছি মোকাবিলা করবো দেখুন সে প্রশ্ন তাকে করা উচিত আমি আমার বক্তব্য বলছি কারণ এ সাহেবের পক্ষে আমরা নই কিন্তু যেহেতু বিজেপি বারবার বাংলাকে চক্রান্ত করেছে বাংলা এগিয়ে সে বাংলাকে পিছিয়ে দিতে বাংলার খেটে খোয়া মজুরদের একশো দিনের কাজে টাকা দেয়নি বাংলার আবাস যখন টাকা দেয়নি বাংলা কিভাবে পিছিয়ে যাবে একের পর এক চক্রান্ত করেছে সবতই যখন বিভিন্ন দিক দিয়ে বাংলাকে পিছতে পারল না এনআরসি থেকে শুরু করে একশো দিনের কাজ থেকে শুরু করে আবাস যখন টাকাতে শুরু করে না দেওয়ার পরেও বাংলায় গিয়েছে তখন তাদের এই লাশ চক্রান্ত হয়ে লাভ হবে না ছাব্বিশে নির্বাচন আসছে বীরভূম জেলার মানুষ তথা বাংলার মানুষ ভোট প্রমাণ করিয়ে দেবে আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি দুহাত ভরে তারা মমতা বন্দ্যোপাধ্যায় ভবিষ্যৎ বন্দ্যোপাধ্যায় মমতা পাচ্ছে আশীর্বাদ করবে এবং বাংলাতে জোড়া ফুলি ফুটবে অন্য কোনো ফুল ফুটবে না বিজেপি যায় চক্রান্ত বাংলা মানুষ যে চক্রান্ত সেটাকে প্রমাণ করে ছাড়বে কালকে তো এসআইআর নিয়ে বৈঠক ছিল দেখুন এসআর নিয়ে তার আগের দিন আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় পুঙ্খানু পুঙ্খ আলোচনা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বীরভূম জেলা সভাধিপতি আসরে বসিয়েছেন আমার এক মাস আগে থেকে শিডিউল তৈরি হয়ে থাকে সকালে বেরিয়ে কোথায় যাব। আপনারা আমার ফেসবুক যদি একটু লক্ষ্য করেন দেখতে পাবেন সকাল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত আমি কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি সেটা প্রশাসনিক হতে পারে সাংগঠনিক হতে পারে সেটা সোশ্যাল ওয়ার্ক হতে পারে সবতই আমার শিডিউল তৈরি ছিল নানুর বিধানসভা পালিটা গ্রামে একটা ফুটবল টুর্নামেন্ট ছিল সেখানে দশ থেকে পনেরো হাজার মানুষ ছিল আর বীরভূম জেলার যে কোর কমিটি বৈঠক সেটা একদিন আগে এস এম এস করে জানানো হয়েছে আগে থেকে পূর্ব পরিকল্পিত ছিল না তাছাড়াও কোর কমিটি মিটিংয়ে বাকি সকল সদস্যরা উপস্থিত ছিল আর কমিটি মিটিং এর মূল বিষয়বস্তু ছিল এসআর নিয়ে তো এসআর নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার বলে দিয়েছেন এরপরে আর কি থাকতে পারে সেটাকে নিয়ে আলোচনা হয়েছে তারপরে যারা সদস্য ছিলেন তাদের কাছ থেকে আমি জেনে নিয়েছি বীরভূম জেলার আমাদের আশিস দা যিনি তৃণমূল কংগ্রেস দলের চেয়ারপারসন আছেন ওনাকে ফোন করে কোর কমিটিতে কি আলোচনা হয়েছে না হয়েছে পুরো বিষয়টা জেনে নিয়েছি সেই আলোচনায় হয়েছে যেটা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আগের দিন আলোচনা করেছেন